খালেদা জিয়ার অবদানগুলো কেন কখনও আলোচনায় আসেনি তিনি আপসহীন জেলেও গেছেন তবু হাসিনার কাছে মাথা নত করেননি সমগ্র বাংলাদেশে ত্যাগের নজির দেখেছে খালেদা জিয়ার মধ্যে কিন্তু বর্তমান প্রজন্মের অনেকেই জানে না খালেদা জিয়া তার প্রধানমন্ত্রিত্বের সময় কতগুলো যুগান্তকারী কাজ করেছিলেন সেগুলো কখনোই আলোচনায় আসে না কারণ একটাই শেখ হাসিনার মতো উন্নয়নের গান বাজিয়ে তিনি কখনো ক্ষমতায় টিকে থাকতে চাননি তার শাসনামলে তাবলিক জামাতের বিশ্ব ইজতেমার জন্য টঙ্গিতে অতিরিক্ত তিনশো একর জমি বরাদ্দ করা হয় দু সালে সরকার গঠন করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেন শিক্ষা ক্ষেত্রে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন এবং মেয়েদের দশম শ্রেণী পর্যন্ত ফ্রি শিক্ষা তার সময় বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি ও জাতীয় বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদনও তার শাসনামলেই দেওয়া হয় ব্যক্তিগত আয়ের কর হার পঞ্চান্ন ভাগ থেকে কমিয়ে পঁচিশ ভাগ করেন ব্যবসা সহজ করতে সাতাইশ ধরনের শুল্ক কমান এবং মাত্র সাত ধরনের আমদানি শুল্ক নির্ধারণ করেন উনিশশো সালে ফুড ফর এজুকেশন প্রকল্প চালু করা হয় যাতে দরিদ্র শিক্ষার্থীদের খাদ্য সহায়তা দিয়ে স্কুলে ধরে রাখা হয় খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তিনি সংগ্রামী নারীর প্রতিকৃতি জিয়াউর রহমানের মৃত্যুর পর রাজনীতিতে এসে নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন আজ তিনি মৃত সজ্জায় হয়তো আমাদের ছেড়ে চলেও যাবেন তবে তার এই অবদান বাংলাদেশ মনে রাখবে আজীবন